সামসেরগঞ্জে টোটোকে ধাক্কা যাত্রীবাহী বাসের। দুর্ঘটনায় জখম টোটো চালক এবং এক যাত্রী। শুক্রবার সকালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার চকসাপুর সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে। জখম ওই টোটো চালকের নাম সিরাজুল শেখ। জানা গিয়েছে, এদিন ডাকবাংলার দিক থেকে বাসুদেবপুরের দিকে একজন যাত্রী নিয়ে যাচ্ছিল একটি টোটো। অপরদিকে জঙ্গিপুরের দিক থেকে ডাকবাংলার দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী বাস। জাতীয় সড়কের কাজ চলায় এক রুট থেকেই যান চলাচল করছে চকসাপুরে। প্রচন্ড গতিতে হওয়ার কারণে ওভারটেক করতে গিয়েই টোটোকে ধাক্কা মারে বাসটি। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় টোটো, ক্ষতিগ্রস্ত হয় বাসটিও। বাসের ধাক্কায় গুরুতর জখম হন টোটো চালক সিরাজুল শেখ এবং আরও এক যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশ। জখমদের উদ্ধার করে প্রথমে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও অবস্থার অবনতি হওয়ায় জখমদের জঙ্গিপুর হাসপাতালে রেফার করা হয়েছে। দুর্ঘটনায় যানজটের সৃষ্টি হলেও পরে পুলিশ তা স্বাভাবিক করে দেয়।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 40% দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস 10,000 টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।